ইরানের গোয়েন্দা সংস্থা সম্প্রতি একটি গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশ করেছে, যা দেশটির জাতীয় গণমাধ্যমগুলোতেও ব্যাপকভাবে প্রচার করা হয়েছে। তারা জানিয়েছে, ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মসাদের হয়ে কাজ করা বেশ কয়েকজন গুপ্তচরের পরিচয় ও কার্যক্রম তারা শনাক্ত করেছে। রাষ্ট্রীয় গণমাধ্যম PressTV জানিয়েছে, এই গুপ্তচরদের নিয়োগে সহায়তা করেছিল IranInternational নামের একটি ইরান বিরোধী গণমাধ্যম। প্রেস টিভির দাবি অনুযায়ী অনেক গুপ্তচরের বাসস্থান ও ব্যক্তিগত তথ্য উন্মোচন করা হয়েছে। তাদের প্রতিবেদনে বলা হয়েছে, ইরান ইন্টারন্যাশনালের প্রতিবেদক বাবাক এসাহাগি বর্তমানে ইসরায়েলের তেলআবিবের কাছাকাছি হোলন শহরের ফেব্রিগাত সড়কে বসবাস করছেন। আরেকজন ইরান বিরোধী ব্যক্তি জাবেদ আনফার, যিনি নিয়মিতভাবে ইরান ইন্টারন্যাশনালের টক শোতে অংশ নেন এবং প্রকাশ্যে ইসরায়েলের পক্ষে কথা বলেন। এছাড়া তেহরান জন্মী মিনাসি আমির ইরান বিপ্লবের আগ পর্যন্ত ইরান ও ইসরায়েলের মধ্যে যোগাযোগ রাখতেন এবং পরবর্তীতে ইসরায়েলের রেডিও ও পররাষ্ট্র মন্ত্রণালয়ে কর্মরত ছিলেন। আরেকজন ইরানি বংশোদ্ভূত কামাল পেনহাসি, যিনি বর্তমানে ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র, তাকেও মসাদের সঙ্গে সম্পৃক্ত বলে জানিয়েছে PressTV. ইরানের গোয়েন্দারা দাবি করেছেন, হোলন শহরের দেগানি সড়কের একটি বাড়ি ইরান ইন্টারন্যাশনালের কর্মীদের আবাস হিসেবে ব্যবহৃত হতো, যা তারা শনাক্ত করেছে। অন্যদিকে ইসরায়েলের হয়ে গুপ্তচরবৃত্তির অভিযোগে মৃত্যুদণ্ড কার্যকর অব্যাহত রেখেছে ইরানি কর্তৃপক্ষ। রোববারও এমন একজনকে ফাঁসি দেওয়া হয়েছে বলে করিম প্রদেশের বিচার কর্মকর্তা কাজে মুসাফি নিশ্চিত করেছেন। মিজান নিউজ এজেন্সি জানিয়েছে, অভিযুক্ত ব্যক্তি ব্যক্তিগত ও পেশাগত কারণে মসাদের সঙ্গে যোগাযোগ শুরু করেন এবং পরে সাইবার মাধ্যমে গোপন তথ্য পাঠাতে থাকেন। তবে ইরানের গোয়েন্দা সংস্থা দ্রুত পদক্ষেপ নিয়ে তাকে শনাক্ত করতে সক্ষম হয়, ফলে গুরুত্বপূর্ণ তথ্য ফাঁস হওয়া থেকে রক্ষা পায় দেশটি। গত মাসেও মসাদের জন্য কাজ করা বাহমান চৌবি নামে এক শীর্ষ গুপ্তচরের মৃত্যুদণ্ড কার্যকর করে ইরান। এ তথ্য নিশ্চিত করেছে ইরানের বিচার বিভাগের ওয়েবসাইট মিজান অনলাইন।